আমার হেলদি অ্যান্ড টেস্টি রেসিপিস চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ দেখাবো পেঁপে আলুর নিরামিষ রেসিপি। রেসিপির জন্য প্রথমে উনুনে কড়াই বসিয়ে কড়াই গরম করে দিয়েছি পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভালো করে ধোঁয়া উঠে যাওয়া মতো ভেজে নিয়ে দিয়েছি সবজি। পেঁপে আলু আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটু আদা গ্রেট করে দিয়েছি আর স্বাদ মতো লবণ। লবণ আর আদা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে এটা আমি ঢেকে রাখবো। ঢেকে রেখেছিলাম, কিছুটা ভাজা ভাজা হয়েছে, সবজিটা একটু নরমও হয়ে এসছে হালকা। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ দিয়েও ভালো করে সবজির সঙ্গে মিশিয়ে নিয়ে সাত আট মিনিট ঢেকে রেখে একটু ভেজে রান্না করে নেব। সব সময় মশলাযুক্ত খাবার খেলে শরীর খারাপ হওয়ার সম্ভাবনা থাকে, তাই একদম হালকাভাবে নিরামিষ দিনে এই ধরনের নিরামিষ রান্নাগুলো শরীরের জন্য খুবই উপকারী। আর এই ধরনের রেসিপি আমার চ্যানেলে অনেকগুলোই আছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলের রান্নাগুলো দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্য অবশ্য কমেন্ট করবেন। এখন দিয়েছি লাল লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে দেবেন। আর দিচ্ছি ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে আছে বাড়িতে তৈরি করা মশলা, এর মধ্যে আছে জিরে, ধনিয়া। মশলা দিয়ে হালকা ভেজে জল দিয়ে ঢেকে রেখে রান্না করে নিয়েছি, নামিয়ে নিয়েছি। রেসিপি রেডি হয়ে গেছে। শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।